الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة خب ولا بخيل ولا منان. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود শরীف পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিন আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ইসলাম আমরা যে ধর্মের অনুসারী, অর্থাৎ ইসলাম মানুষকে সর্বক্ষেত্রে, ইসলাম মানুষকে সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করার নির্দেশ দিয়েছে। কথাগুলো কিন্তু খুব ভালো করে শুনবেন আর বুঝবেন। ইসলাম মানুষের যত কাজ আছে সব কাজের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করার নির্দেশ দিয়েছে। বেশিও না, একদমও না, এরকমও না, মাঝামাঝি। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, খয়রুল উমুরি আওসাতুহা, খয়রুল উমুরি আওসাতুহা, সব বিষয়ের মধ্যে মধ্যম পন্থা হলো সর্বোত্তম। খাবার যত সুস্বাদুই হোক, না খাইয়া থাকলে এটাও সমস্যা, আবার কোনো মানুষ যদি বেশি খেয়া নেয় তাতেও সমস্যা। অর্থাৎ মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এজন্য বলা হয়েছে খয়রুল উমুরি আওসাতুহা, সব বিষয়ে সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করাটা, মধ্যম পন্থাটা সর্বোত্তম। অর্থাৎ ইসলাম ধর্মে কোনো বিষয়ে বাড়াবাড়িও নেই, ছাড়াছাড়িও নাই। কোনো বিষয়ে বাড়াবাড়ি করা, আবার কোনো বিষয়ে একদম ছাড়াছাড়ি করা, এর দুটোই নিষেধ, এর কোনোটাই করা যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপুল সংখ্যক হাদিস দ্বারা, অনেক হাদিস দ্বারা তার মর্যাদা প্রমাণ করছেন, মর্যাদার কথা উম্মতের সামনে তুলে ধরছেন। আবার সাথে সাথে তার উম্মতদেরকে সতর্ক করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খ্রিস্টান সম্প্রদায়, খ্রিস্টান একটা জাতি আছে না নাই, কি বলেন? খ্রিস্টান জাতি, খ্রিস্টান সম্প্রদায়, তারা ঈসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খ্রিস্টান সম্প্রদায় হযরতে ঈসা আলাইহিস সালামকে মর্যাদা দিতে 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 এমন জায়গায় নিয়ে গেছে, একদম খোদার আসনে বসা দিচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। ঈসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, কিন্তু তারে মর্যাদা দিতে দিতে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তারে খোদার মানে আল্লাহর জায়গায় তারে বসায় দিচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার মর্যাদার ব্যাপারে তোমরা এরকম বাড়াবাড়ি করো না।
আমার মর্যাদার ব্যাপারে তোমরা এরকম কি করো না, বাড়াবাড়ি করো না। বর্তমান জামানায়ও এমন অনেক লোক আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার তো কোনো শেষ নাই। সারা দুনিয়ার মানুষ সারা জীবনও যদি আল্লাহ রসুলের মর্যাদা বর্ণনা করতে থাকে, তাহলে আল্লাহ রসুলের শান আর মর্যাদা বর্ণনা করে কোনোদিনও শেষ করতে পারবে না। এটা ঠিক আছে, কিন্তু অনেক মানুষ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দিতে দিতে আল্লাহর সমকক্ষ বানায় নেয়। এটা নিষেধ, এটা নিষেধ। খুব সংক্ষেপে একটা জিনিস বুঝাই, হাজির নাজির অর্থাৎ আল্লাহ সদা সর্বদা হাজির নাজির, আল্লাহ আমাদেরকে দেখতেছেন, আল্লাহ সব জায়গায় আছেন। এটাকে বলা হয় আরবিতে হাজির ও নাজির। এই হাজির নাজির এইটা একমাত্র আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার গুণ। কিছু মানুষ বর্তমান সমাজে কিছু মানুষ না বোঝার কারণে তারা কয় আল্লাহ রসুল হাজির নাজির, নাউজুবিল্লাহ মিন জালিক। হাজির নাজির একমাত্র কার গুণ? আল্লাহ তাআলার গুণ। এই গুণ নবীজির সাথে মিলন যাবে না। তাহলে যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে খ্রিস্টান সম্প্রদায় হযরত ঈসা আলাইহিস সালামকে মর্যাদা দিতে দিতে খোদার আসনে বসায় দিছে, আল্লাহর আসনে বসায় দিছে। তোমরা এরকম আমার মর্যাদা নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না, আমি তো তার বান্দা মাত্র। বরং তোমরা এই এমনি বলো যে আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কি বলবো? আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। অর্থাৎ এর মাধ্যমে আমি যে জিনিসটা আপনাদেরকে বুঝাইতে চাইলাম সেটা হলো মধ্যম পন্থা অবলম্বন করা, কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি না করা। এমনকি আমলের ক্ষেত্রেও আমরা যে প্রতিদিন যে আমল করি, এই আমলের ক্ষেত্রেও মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বলছেন, তোমরা আমলের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো, তোমরা বাড়াবাড়ি করো না এগুলো নিয়ে। সকাল সন্ধ্যায় তোমরা আমলের জন্য বের হয়ে পড়ো এবং রাত্রের কিছু অংশ তোমরা আমলের জন্য বের হয়ে পড়ো। তোমরা এগুলোর ক্ষেত্রে সামঞ্জস্যতা রক্ষা করো, তাহলে তোমরা গন্তব্যে পৌঁছতে পারবে। তোমাদের লক্ষ্য উদ্দেশ্য যেটা, তোমাদের লক্ষ্য মানে তোমরা পৌঁছতে পারবে। বুঝতেছেন আমার জিনিসটা? মনে করেন একদিন খুব জোশ উঠছে, নফল নামাজ পড়ে লাগছে 100 রাকাত, 50 রাকাত, মনে করেন যে এরকম পড়ে লাগছে। এর পরের দিন জোশ শেষ হয়ে গেছে, আর নফল নামাজের কোনো খবরই নাই। শবে কদর শবে বরাতে মসজিদে ইমাম সাহেবের জায়গা থাকে না, নফল ইবাদত বন্দেগী করতে এসে সারা রাত নফল নামাজ পড়ে কপালে মনে করে যে দাগ বানায় ফেলছে, অথচ পরের দিন ফরজ নামাজ এসে নাই।
তাই ইবাদতের ক্ষেত্রেও আমলের ক্ষেত্রেও মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। প্রত্যেকদিন অল্প অল্প করে পড়েন, একদিনও পড়ছেন বিশাল আকারে, আর একদিন মোটেও পড়েন নাই, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আহাব্বুল আমালি ইলাল্লাহি, আল্লাহ তাআলার কাছে ওই আমল হলো সর্বাধিক প্রিয়। আল্লাহ তাআলার কাছে ওই আমল সর্বাধিক প্রিয় আদওয়ামুহা, অর্থাৎ যে আমলটা সদা সর্বদা করা হয়, যে আমলটা প্রত্যেক দিন করা হয়, ওয়াইন কল্লা, যদিও সেটা পরিমাণে কম হয়, যদিও সেটা পরিমাণে কি হয়, কম হয়। আপনি প্রত্যেক দিন 4 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়েন, প্রত্যেক দিন পড়েন 4 রাকাত করে। এখন একদিন পড়ছেন একদম 20 রাকাত 80 রাকাত, আর এরপরে তো মোটে খবরই নাই, এরকম না। এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় না। আল্লাহর কাছে পছন্দনীয় হলো প্রতিদিন করেন, কম কম করে করেন, এটা হলো আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। এরপরে খেয়াল করেন, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল জানার জন্য, আমাদের তো দুনিয়ার প্রতিযোগিতা যে অমুক বিশাল একটা বিল্ডিং করছে, কয় টাকা খরচ হয়েছে যাই শুনে আসি, বিশাল বাড়ি একটা খাট বানাইছে, খাট খান বানাইতে কত টাকা লাগলো এটা একটু যাই আসি। আমরা হলো এই জন্য একজন একজনের বাড়ি যাই খোঁজ খবর নেওয়ার জন্য। অথচ হাদিসের কিতাবে পাওয়া যায়, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার তিনজন সাহাবী গেছেন। কয়জন সাহাবী? তিনজন সাহাবী গেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে জানার জন্য। কি জানার জন্য? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে জানার জন্য। এমন সময় গেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে বাড়িতে ছিলেন না। তো আম্মা জান যারা ছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা যারা ছিলেন বাড়িতে, তাদের কাছে জিজ্ঞেস করলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের অবস্থা কেমন। তো ওনারা জানার পর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে জানার পর আল্লাহ রাসূলের আমলটা ওনাদের কাছে নগণ্য মনে হলো, কম মনে হলো। এরপরে ওনারা মনে মনে ভাবতেছে, হাদিস বলতেছে কিন্তু খুব খেয়াল করবেন, ওনারা মনে মনে ভাবতেছে কোথায় আল্লাহ রসুল আর কোথায় আমরা। আল্লাহ তাআলা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে পিছিয়ে সব গুনাহ মাফ করে দিয়েছেন, আমরা তো আর সেরকম না। তো ওনাদের মধ্য থেকে এক লোকে বলতেছে যে আজকের থেকে আমি সারা রাত নফল নামাজ পড়ব, ঘুমাবো না, সারা রাত কি করবো?
নফল নামাজ পড়বো, ঘুমাবো না। আর একজন বলতেছে আমি সব সময় রোজা রাখবো, আমি সবসময় কি রাখবো? রোজা রাখবো, আমি দিনের বেলায় পানাহার করবো না। আরেকজন বলতেছে আমি মানে মহিলাদেরকে, নারীদেরকে আমি এড়াই যাবো, আমি বিয়ে শাদী করবো না। এই তিনজনের তিনটা ইচ্ছা করছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরে বসে বসে সব কিছু শুনছেন। শোনার পর কাছে এসে বলতেছে যে তোমরা এক একজনে এই নিয়ত করছো, অথচ আমি তোমাদের চাইতে আল্লাহ তাআলাকে বেশি ভয় করি, তোমাদের চাইতে আমি আল্লাহ তাআলাকে বেশি ভয় করি, তারপরেও আমি প্রতিদিন নফল নামাজও পড়ি, আবার নিদ্রাও যাই, ঘুমাইও, রোজাও রাখি, নফল রোজাও রাখি, আবার মাঝে মাঝে রোজা ভঙ্গও করি। আমি তোমাদের চাইতে আল্লাহ তাআলাকে বেশি ভয় করি, তারপর আমি বিয়ে শাদীও করছি। আমি কি কি করছি? বিয়ে শাদীও করছি। অতএব যারা আমার সুন্নতকে, যারা আমার রীতিনীতিকে উপেক্ষা করবে তারা আমার দলভুক্ত না। যারা আমার সুন্নতকে, আমার রীতিনীতিকে যারা উপেক্ষা করবে তারা আমার কেউ না। তাহলে বোঝা গেল জিনিসটা। তাহলে আমলের ব্যাপারেও বাড়াবাড়ি করা যাবে না, যে একদিন খুব করলেন আর একদিন মোটেও করলেন না, এমনটা করা যাবে না। সব সময় যাতে করা যায় এমনভাবে আমল করতে হবে। আর একটা বর্ণনা আপনাদেরকে শোনাই। মদিনায় হিজরতের পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে মদিনায় হিজরত করছিলেন। তো মদিনায় হিজরতের পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আনসারী সাহাবী, তার নাম হলো হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একজন মুহাজির সাহাবী, তার নাম হলো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজনের নাম কি? সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একজনের নাম কি? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের নাম বলবেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, এত বরকত হাসিল হবে, মুখ বুজে বসে থাকবেন না। একজনের নাম কি? সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একজনের নাম আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃত্বের সম্পর্ক বানায় দিয়েছেন। দুইজনের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে দিয়েছেন। মানে বলছেন যে তোমরা এখন থেকে তোমরা পরস্পরে ভাই ভাই, এরকম বানায় দিয়েছেন। এরপরে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেছে বেড়াইতে। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কি করতে? বেড়াইতে গেছেন। যাওয়ার পরে দেখতেছেন যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর গায়ে মানে নিম্নমানের পোশাক। কেমন মানের পোশাক? নিম্নমানের পোশাক। তো নিম্নমানের পোশাক দেখার পর বলতেছে যে আপনার এই অবস্থা কেন?
আপনার এই অবস্থা কেন? তো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একটা জবাব দিয়েছেন, খুব ভালো করে বুঝবেন। উনি বলতেছেন যে তোমার ভাই দুনিয়ার প্রতি কোনো আকর্ষণ নাই। কি বলছেন? তোমার ভাই মানে অর্থাৎ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুনিয়ার প্রতি কোনো কি নাই, আকর্ষণ নাই। এরপরে কিছুক্ষণ পর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে আসছেন। আসার পর সালমান রাদিয়াল্লাহু তাআলার সামনে খাবার দিছে। তা খাবার যখন খেতে গেলেন, আমি আপনার বাড়ি গেছি, আপনি আমার বন্ধু মানুষ, আমি বলবো না যে বন্ধু আসেন আমরা একসাথে খাই, এরকম আমরা বলি না, বলি না, কি বলেন? তা সালমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলাকে, আসেন আমরা একসাথে খাই। তা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি রোজাদার। আমি কি রোজাদার? মানে তার স্ত্রী কোন কথা বলছেন আর পরে কি কথা হয় মিলাবেন কিন্তু। সে কি বলছেন, তোমার ভাই দুনিয়ার প্রতি কোনো কি নাই, আকর্ষণ নাই। এখন রোজা থাকলে তো বোঝেনি রোজার মাসলা কি আছে। তো বলছেন আসুন আমরা একসাথে খাই। তো বলছে আমি রোজাদার। তো সালমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আপনি যদি আমার সাথে খানা না খান তাহলে কিন্তু আমি খানা খাবো না। এরপর উনি মানে রোজা ভেঙে ওনার সাথে খানা খাইতে বসছেন। এই জায়গায় আরেকটা কথা বলে দিই, এখন উনি ছিলেন রোজাদার, বন্ধু বললেন খাওয়ার জন্য, উনি রোজা ভেঙে খাইতে বসে গেছে। আপনারা যেন আবার এই মাসলা রমজান মাসে প্রয়োগ করেন না, যে আপনি রোজা রয়েছেন, আপনার বন্ধু বলছে আসেন পর্দার তলে যাইয়ে কিছু করি, দোকানে পর্দা টানানো থাকে না কি না, কি বলেন রমজান মাসে। আপনি রোজাদার, আপনার বন্ধু বলবেন আসেন, আর আপনি এই আমার মাসলা শুনে রোজা ভেঙে খাইতে বসে গেলেন, এটা কিন্তু বোঝানো হয় না, এটা হলো নফল রোজা। এখন আমি যে আলোচনা করতেছি কোন কোন রোজার আলোচনা করতেছি? নফল রোজার আলোচনা করতেছি। আপনারা আবার নফলটা নিয়ে ফরজটাই লাগাই দিয়েন না, তাহলে আবার সমস্যা। এখন আসেন, সালমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আসেন আমরা একসাথে খাই, উনি বলছেন আমি রোজাদার। তার বন্ধুর পীড়াপিড়িতে রোজা ভেঙে ওনার সাথে খাইতে বসছে। এরপরে যখন দিন শেষে যখন রাত্রি আসলো, রাত্রিবেলায় আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়াইছে। কিসে দাঁড়াইছে?
15তে ছেড়ে দিবে, কথা কথা আছে।
এখন কইলে 15 দইব ছাড়বো, এটা দিয়ে আমি খুব 16 বাজিয়ে গেছি। তো যাই হোক, শেষ করে দেবো আমি, মানে এই কথাটা বলে শেষ করি। তো এই যে কথা এলোমেলো হয়ে যায়, রোজা ভাঙ্গে বন্ধুর সাথে খাইতে বসছে। দিন শেষে যখন রাত্রি আসে, সবাই আমাদের টাকা অল্প একটু আলোচনা আছে। দিন শেষে যখন রাত্রি আসে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেছে।
সালমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বন্ধু তুমি এখন ঘুমাও। তা কিছুক্ষণ ঘুমানোর পর আবার নামাজে দাঁড়ায় গেছে, আবারও বলছেন যে বন্ধু ঘুমাও। এরপরে আবার ঘুমাইছে। এরপরে দুইজনে মিলে একসাথে ঘুমের থেকে উঠছে, নামাজ ইবাদত বন্দেগী করছে। করার পর বলতেছে, তোমার উপরে তোমার রবের আল্লাহ তাআলার হক আছে, তোমার স্ত্রীর হক আছে, তোমার হক আছে, এই প্রত্যেকের হক আদায় করো। প্রত্যেকের হকই কি করতে হবে? আদায় করতে হবে। সারা রাত যদি নামাজি পড়ে, সারাদিন যদি রোজাই রাখে, তাহলে নিজের হক স্ত্রীর হক আদায় হবে? কি বলেন, হবে? তো বলছে এদের হক আদায় করো। এরপরে সকাল যখন হয়ে গেল, দুই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন। তারপরে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, সালমান তো আমাকে এই কথা বললো রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তো আমাকে এই কথা বললো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যা কিছু বলছেন সঠিকই বলছেন, যা বলছেন কি বলছেন সঠিকই বলছেন। তার খুব সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদের কাছে যে জিনিসটা মানে বোঝাইতে চাইছি সেটা হলো ইবাদত বন্দেগী হোক, মুআমালাত মুআশারাত হোক, যা কিছু হোক, সব কিছুর ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। সকলের সাথে না বন্ধু না শত্রু, এমন একটা সম্পর্ক থাকে। এমন বন্ধু বানাইছেন, এরপরে সমস্যা হয়ে গেছে। আবার একজনের শত্রুতা করতে করতে এমন পর্যায়ে গেছে, এরপরে কিছুদিন পরে তার সাথে আপনার বন্ধুত্ব হয়েছে, কিন্তু তার তো আপনি চেহারা দেখাইতে পারেন না। তার কারণ আপনার যখন শত্রু ছিল তাকে আপনি তো শোয়াই ফেলাইছেন, মানে তার বদনাম করিয়া। এজন্য সর্বক্ষেত্রে আমলের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। আরও অনেকগুলো কথা ছিল, ইনশাল্লাহ আগামী জুমায় সেই কথাগুলো আপনাদের সামনে ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আজকে যতটুকু বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।